আল্লাহ সর্বশক্তিমান। কোরআন হাদিস নিয়া পাগল বানাই কত শান, আল্লাহ সর্বশক্তিমান। আলিফ লাম মিম তিন হরফের ব্যাখ্যা দিলা না তো জান। আলিফ লাম মিম তিন হরফের ব্যাখ্যা দিলা না তো জান। তুমি স্রষ্টা, তুমি রব, তুমি স্রষ্টা, তুমি রব। ওরে তুমি সকল জীবের হইলাই অবস্থা, তুমি সকল জীবের অন্তর্যামী হইয়াই অবস্থান। আল্লাহ তুমি রহিম রহমান। তুমি আল্লাহ, তুমি প্রভু, তুমি রব নামে প্রমাণ। আল্লাহ তুমি যে মহান। রহমান রাহিম নাম রহমত কর সদাই দান। রহমান রাহিম নাম রহমত কর সদাই দান। সকল জীবের অন্তর্যামী, সকল জীবের অন্তর্যামী রহিম রহমান। আল্লাহ তুমি যে রহমান। ওরে জীবের অন্তর্যামী তুমি অসীম রহমান। আল্লাহ তুমি রহিম রহমান, আল্লাহ তুমি রহিম রহমান। তুমি প্রভু, তুমি খোদা, গাই যে তোমার শান। তুমি প্রভু, তুমি খোদা, গাই যে তোমার শান। হাদিস কোরআন লইয়া আমি, হাদিস কোরআন লইয়া পাগল বানাই কত গান। আল্লাহ তুমি রহমান। তুমি বিনে নাই দরদি, তুমি কাউকে করো অপমান। তুমি রহিম রহমান, আল্লাহ তুমি রহিম রহমান। তোমার হুকুম না মানিলে আল্লাহ করয় অপমান। তোমার হুকুম না মানিলে আল্লাহ করয় অপমান। যে মাইনাছে তোমার হুকুম, যে মাইনাছে তোমার হুকুম, অলির খাতায় নাম যেন লেখান। আল্লাহ তুমি রহিম রহমান। ওরে দুই জাহানের মালিক তুমি রহিম রহমান। আল্লাহ তুমি রহিম রহমান।
ওরে রহমত দান করা তোমার হইল যেন কাম। ওরে রহমত যে দান করা হইল তোমার কাম। ওরে সকল জীবের অন্তর্যামী, সকল জীবের অন্তর্যামী, তুমি যে মহান আল্লাহ রহিম রহমান। যার কারণে পাগল হইয়া গাই যে তোমার শান, আল্লাহ রহিম রহমান। ওই আল্লাহ তুমি রহিম রহমান। সকল জীবের অন্তর্যামী কুদরত কামাল, আল্লাহ তুমি রহিম রহমান। ওরে কেহই ডাকে ভগবান, কেহই গড জান, কেহই ডাকে ভগবান বলে, কেহই গড জান। মুসলমানে ডাকে আল্লাহ, মুসলমানে ডাকে আল্লাহ, তুমি রহিম রহমান, আল্লাহ তুমি রহমান। সব জীবেরই অন্তর্যামী সৃষ্টিকর্তা বলি যেন তা, ওই আল্লাহ তুমি রহিম রহমান, ওই আল্লাহ তুমি রহিম রহমান। ডাকিয়া হোসেন শাহ বলে, ওগো প্রভু জান, ডাকিয়া হোসেন শাহ বলে, ওগো প্রভু জান। সকল জীবের ভিতরেতে, সকল জীবের ভিতরেতে আসা যাওয়ায় অবস্থান, আল্লাহ রহিম রহমান। ওরে সকল জীবের অন্তর্যামী তুমি যে মহান, আল্লাহ রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। ওরে বুকা খলিল টুকাইয়া গাই যে তোমার শান, ওরে বুকা খলিল টুকাইয়া গাই যে তোমার শান। তুমি বিনে নাই দরদি, তুমি বিনে নাই দরদি, ভাইবা পাইল খলিল শায়তান, আল্লাহ তুমি রহিম রহমান। তুমি স্রষ্টা, তুমি সৃষ্টির প্রভু বলে যান, আল্লাহ তুমি রহিম রহমান, আল্লাহ তুমি রহিম রহমান।